এমন যদি হয় যে বাসায় ডিম ছাড়া আর কিছুই নেই, ফ্রিজে কোনো সবজি নেই, বাসায় শুধুমাত্র 3-4টা ডিম পড়ে আছে, কী করবেন কী করবেন ভাবতেছেন, তো এই সময়ে এই মজাদার রেসিপিটা যদি বানিয়ে দেন ঝটপট, তাহলে দেখবেন খেয়ে সবাই প্রশংসা পঞ্চমুখ হয়ে থাকবে। তো ডিমের কোফতা কারি শুধুমাত্র 3টা ডিম বাসায় থাকলেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটা। তো চলেন শুরু করে দিই আজকের রেসিপির প্রসেসটা। দেন এখানে দুইটা ডিম সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে আলতোভাবে ভেঙে নিচ্ছি। আর ডিমটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে দেন এখানে আমি দুইটা আলুও নিয়ে নিলাম। দেন আলুগুলো সব কিছু ভালোভাবে ম্যাশ করে নিতেছি। সাথে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ, একটু গরম মশলার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে আবার মিশিয়ে নিব। এই তো একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো মাখিয়ে নিচ্ছি। দেন আমার মাখানোটা ডান। এখন আমি কিছু বেসনের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবার মাখিয়ে নিলাম। দেন হাতে একটু তেল মাখিয়ে নিব। এটা এখন আমি একটা শেপে দিয়ে দিব আর কি। তো গোল গোল করে আমি শেপ দিব আর কি, এটা দেখতে সুন্দরও লাগবে। তো একদম সহজ শেপটা। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানানো ডান। তো এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমের মধ্যেই ওই বলগুলো চুবিয়ে নিব, নিয়ে ওটা ভেজে নিব। তার জন্য একটা ডিম ফাটিয়ে সাথে অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেন এখন একটা বল দিয়ে ভালোভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এদিকে আমার কড়াই তেল গরম হয়ে গেছে। ওই গরম তেলের মধ্যে এখন বলগুলো চুবিয়ে চুবিয়ে দিয়ে দিব আর কি। এই তো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেন এক পাশটা হয়ে গেছে, তাই আরেক পাশটা উল্টে দিচ্ছি। আর এই বলগুলো একদম গোল্ডেন কালার যখন হবে তখনই তুলে নিব। এই তো হয়ে গেছে প্রায়। তো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। বাকিগুলো ওইভাবে আমি একই প্রসেসে ভাজি করে নেব। তো এখন বাকিগুলো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তো এই রেসিপিটা করতে একদম অল্প সময়ের মধ্যেই করতে পারবেন ঝটপট। আর এই রেসিপিটা তো মজার হয় কি আর বলবো, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এই তো সবগুলো দিয়ে দিচ্ছি। আবার আগের পূর্বের প্রসেসের মতো একটু উল্টোপাল্টা করে দিচ্ছি, যেহেতু এক পাশটা হয়ে গেছে একদম। তো এটা একদম গোল্ডেন ব্রাউন কালার অবধি এসে গেছে। তো এখন এগুলো আমি সুন্দরভাবে তুলে নিব, এর থেকে আর বেশি ভাজা যাবে না। তো আমি এখন সবগুলি তুলে নিচ্ছি। এদিকে ভাজাগুলো আমার ডান, সবগুলো হয়ে গেছে। তো চলেন মূল প্রসেসটা শুরু করে দিই। এই তো ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হয়ে গেছে, সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিতেছি। এখানে জিরাও দিয়ে দিলাম, জিরা দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিতেছি। সাথে এখানে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সাথে এখন হলুদ, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আর মশলা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন সাথে বাটা মশলাটা অ্যাড করে দিব। আমি রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু একসাথে পেস্ট করে রেখে দিই, যদি এভাবে সময় পাই না, সময় স্বল্পতার কারণে আর কি। সবগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতেছি। আর ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে তরকারিটা অনেক মজার হয়। আমি যেভাবে রান্না করি সেই প্রসেসটা শেয়ার করতেছি আর কি। দেন অল্প একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আমি একটার মতো আলু রেখে দিয়েছিলাম, ওটা আমি হাত দিয়ে ম্যাশ করে এখন ওই আলুর পানিটাও ধুয়ে দিয়ে দিলাম। যেহেতু আমি একদম মাখা মাখা টাইপের রান্না করবো, তাই এখানে আলুটা ব্যবহার করছি আর কি। দেন আবার সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে নিতেছি। দেন এখন ঢাকনায় ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য।
এই তো ঢাকনা উঠিয়ে বলক আসছে, আবার একটু হালকা নাড়াচাড়া করে নিতেছি। এখন আমি যে ভেঙে যে ডিম নিয়েছিলাম ওই ডিমের কিছু অংশ আছে সেটা দিয়ে দিলাম। যেহেতু ডিমের কোফতা কারি করবো তাই ওই ডিমের বাকি অংশটুকু দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এই তো ঢাকনা আবার ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের। এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু হালকা ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আমার তরকারিটা অলমোস্ট প্রায় হয়ে আসছে, তাই বানানো ডিমের কোফতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালোভাবে আলতোভাবে নাড়াচাড়া করব, বেশি একটা নাড়াচাড়া করবো না আর কি। তরকারিটা আমি আর বেশি মানে জাল করব না, এই মাখা মাখা টাইপের তরকারিটা নামিয়ে নিব আর কি। তার জন্য আলতোভাবে সব কিছু নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে আর কি মেশানোর চেষ্টা করতেছি মশলার সাথে। এই তো আমার অলমোস্ট তরকারিটা প্রায় হয়ে আসছে। সাথে এখন গরম মশলা গুঁড়াটা ব্যবহার করব, তাই গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিতেছি সব কিছু। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা বানিয়ে দিবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। পরিবারের সবাই একই রেসিপি বারবার বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।